তো লবণ ভাতে একটু এক চামচ করে দিলে আর কিছু
যেন জোয়ার জলে ফেনার রাশি, বাতাসে আজ ছুট হাসি। আজ কিসের তরে নদীর চরে চোখা চোখির মেলা। এই দাদুরা, এই দাদুরা, এদিকে এসো, ওইদিকে যাবো, তাড়াতাড়ি আসো। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। মহিপাল দা, কিরকম লাগছে?
মোটামুটি ভালো লাগছে দাদা।
এদিকে যাওয়া যাবে না এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো যাবো তো,
আমি অবশ্য এই বছর না, আমি অবশ্য নতুন আসছি এখানে।
আসো।
এই জল যে লবণ।
তাই জল টেস্ট করে আসছো?
হ্যাঁ যাও, আসো।
দাদু আমাকে নিয়ে যাও।
হ্যাঁ আসো আসো। কি এত ভয় কেন? এ কিচ্ছু হবে না, এ তো শক্ত করে বাঁধানো।
বেশি ভয় লাগছে যদি ওই হনুমানে ধরে,
আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসে আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি,
যদি হনুমানে ধরে, এই জন্য এর আর কোনো ভয় নেই, দেখছো?
আরে এমন একটা
তটিনীর বুকে মৃদু ছন্দ। আকাশ নীলা। ত্রেয়া,
হ্যাঁ
এইটা ভাঙা।
এই যে এটা ভাঙাতাতে কি হয়েছে? সাইড দিয়ে আসো,
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, এই সাইড দিয়ে আসো। তবে মানুষ,
না জেনে জেনে
আচ্ছা তুমি ছেড়ে দাও।
আমি যাব না।
দেখো আমি যাচ্ছি,
ত্রেয়া সাবধানে।
চলে আসছি, কিচ্ছু হবে না, আসো সবাই আসো।
এই করেছো ভালো নিঠুর হে।
হাত দিয়ে পা
সাইড দিয়ে চলে এসো। আমি চাইছি এগুলো সব ভিডিও করার জন্য একটু। আচ্ছা, বেশি মানুষ একসাথে আসলে কিন্তু ভাঙতে পারে, সবাই একটু একটু আলাদা আলাদা হয়ে এসো।
না ভাঙবে না। আমি
হ্যাঁ
চলে যাই।
হ্যাঁ, একটু আলাদা আলাদা হয়ে এসো। চলো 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 যাই, আজই শুভ দিন, অমৃত সদনে চলো যাই। চলো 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 ভাই। এই কই,
চলো চলো চলো, তুমি নতুন জামা পরেছি,
এই তোমরা আমাদের আগে গেছো?
চুলটাও সুন্দর করছে
কই ওখানে বাঘ? চলো দেখে আসি কি করে।
না? আরে বাঘের পায়ের ছাপ কি করবে?
ত্রেয়া, ওটা কাকড়ার পায়ের ছাপ।
কোথায়?
আসো।
কাঁকড়া তো আমি খাইছি, তার ভয়।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়ার তরি এই হাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
বাঘের পায়ের ছাপ কোথায়?
এসো এসো
এই যে মানুষের পায়ের ছাপ,
চুকিয়ে।
বাঘের পায়ের ছাপ, বাঘের পায়ের ছাপ তো কেউ চেনে না।
অত্যন্ত চমৎকার করে বেশ সুন্দর, অনেক দূর পর্যন্ত আমরা যেতে পারছি। অনেক সুন্দর জায়গা। এখানে পর্যটকদের জন্যে অনেক সুন্দর করে বনের যে আমেজ বনের মধ্যে সেইটা সৃষ্টি করার জন্যে এখানে একটা পদক্ষেপ নিয়েছে কর্তৃপক্ষ। অনেক ভালো লাগছে,
যেন এদিকে না দেখি।
অনেক সুন্দর। তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি। তুমি কেমন করে গান করো হে গুণী। এই এটা কিন্তু গোলপাতা, এই যে এটাকে গোলপাতা বলে, যদিও লম্বা পাতা।
কোনটা বাবা?
ত্রেয়া, এটা হচ্ছে কেওড়া গাছ। ও ওরা কই? ওরা কি আরো ওদিকে?
না না, চলে গেছে তো দাদা, এদিকে চলে গেছে।
ওরা চলে গেছে।
যত ভিতরে ঢুকবেন তত ভিতরে গায়ে।
সেইটাই।
এই যে এইখানে যত ভিতরে আসবে আর নেট পাওয়া যাবে না। জঙ্গলের ভিতরে কখনো নেট পাওয়া যাবে না।
ইথিকা, আমার ইথিকা এখন জেলে।
আমরা যেখানে গেছিলাম ওইখানে একটা ই ছিল,
ভালোবাসার অপরাধে রাজবিধি তার দিয়েছে দণ্ডাদেশ। আমাদের দুজনার মাঝে একটি দেয়াল আজ রয়েছে দাঁড়িয়ে। ভেতরের ছোট্ট এক ছেলে, ও যে কখন কেমন থাকে আমি জানি না, আমি জানি না।
কোনোদিন হবে কি মিলন আবার আমাদের আলিঙ্গনে নিবিড় ভালোবাসায়? আমাদের রক্তে বীর্যে জন্ম নেবে নাকি একটি বলিষ্ঠ শিশু? রাতে চাঁদ ওঠে বেতসের ঝাড়ে, জ্যোৎস্নার প্লাবন নামে ঝিঝিরা বাজায় সুর। আমি ঘুমোতে পারি না, ঘুমোতে পারি না, ঘুম আমার আসে না। সকালের সোনামাখা রোদের উদ্ভাস আমাকে চঞ্চল করে। ইথিকা, আমার ইথিকা এখন অন্ধকারে। এই ঝিঝি পোকার ডাক শুনছো?
ওরাই তো ঝিঝি পোকা, ওরাই কি ডাক শুনবে?
এই এই বাবুরা, তোমরা কিন্তু মাঝখান দিয়ে হাঁটো, ত্রেয়া, ওরা যেন সাইডে না যায়। হ্যাঁ
কাকা মিউজিয়ামের ওইখানে যাবো,
আমরা সে ঘুরতে ঘুরতেই তো সেইখানেই চলে আসলাম।
ওইখানে আসা গন্তব্যটা এক এক
তাহলে বাম পাশ দিয়ে যাও।
যাও, এটার ভিতরে যাও, ত্রেয়া যাও।
মিউজিয়ামে।
এটা একটা ভাই হয়তো আগে চলে।
চলো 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 যাই, আজই শুভ।
এটা কাকা অল টাইম বন্ধ থাকে, কোনো সময় খোলে না।
কি তুমি আগে আগে আসছো?
কাকা আমি তিনবার।
আরো তিনবার।
হ্যাঁ,
এই দাঁড়াও, আমার পাখিটা কই?
পাখি নেই,
পাখিটা তো ছোট পাখি।
মিউজিয়াম খোলে নেই, এরকম ভিতরে ঢুকতে হবে, কোনো নেই
এখানে একটা মিউজিয়াম আছে, আমরা জানলাটা অন্তত খোলা আছে, সেখান থেকে দেখতে পাচ্ছি। এই যে,
Hello, everybody here? এখানে তো দরজা তো এখান থেকে আটকানো, কেউ নেই কেন?
ও তালা মারো, তালা দাও, তালা দাও।
ওই পাশে তালা দাও, কিন্তু এই পাশে,
এই পাশে, এই পাশে তালা দাও।
এই দেখো, তুমি এখান থেকে দেখো তো, এখান থেকে কি কি দেখা যাচ্ছে।
এখান দিয়ে দেখা যাচ্ছে।
ওই যে চিংড়ি দেখা
আরে এইটুকু দেখি মন ভরে।
চেলা মাছ।
যাচ্ছে, তারপরে বিভিন্ন মাছ আছে, সাপ
ওরে এরা দেখায় এমনি কি
কিছু মরা এখানে।
আছে। হ্যাঁ,
কই সাপ? আরে এটা মিথ্যা কথা, মরা।
মরা মরা।
ও ভ্যান আছে আর ও বসিয়ে দেখছে।
সাপ করে।